পত্রিকার রিপোর্টে দেখলাম স্থানীয় নির্বাচন চল্লিশ দিনের মধ্যে করা সম্ভব, কিন্তু এমপি নির্বাচনের আগে কি স্থানীয় নির্বাচন হবে? নির্বাচন কমিশনার বলছে হবে না। কেন হবে না? কারণ কি জানেন? রাজনৈতিক দলগুলো চায় তাদের প্রতিনিধিরা যখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় বসবে এমপি পদে, বসার পরে ঠিক তার লোকজন, তার ভাইগনা, তার শালা, তার হোমমন্দি, তার কমমন্দি, তার জমমন্দি, তার যে আত্মীয়গুলো আছে I love you, তাদেরকে বিভিন্ন সেট আপে বসাবে, মেম্বারে বসাবে, চেয়ারম্যানে বসাবে, পৌরসভায় বসাবে, কমিশনারে বসাবে, উপজেলাতে বসাবে। তাদের একটা চক্র থাকবে, তাদের পারিবারিক চক্র যেটা বলে, পারিবারিক লুট চলে। এই পারিবারিক লুটতন্ত্রের জন্য ওই বলে সংসদ নির্বাচন আগে, স্থানীয় নির্বাচনগুলো পরে। কারণ এমপি সাহেবের লোকজনের বসাই দিব, বসায় একটা টোটাল চক্র করে বাংলাদেশকে, বাংলাদেশ আপনি যে এলাকার প্রতিনিধি নির্বাচন করলেন এমপি সাহেব, ওই এলাকা থেকে মোটামুটি জলে স্থলে লুট চালাবে। এবং চুয়ান্ন বছর ধরে এটা চলে আসছে। আপনি লিখে রাখেন আগামীতেও চলবে। এখন আপনি বললেন যে আপনি জানেন কিভাবে? আলামত ক্লিয়ার তো দেখা যাচ্ছে। কিন্তু মানুষ কি চাইছিল? চাইছিল যে ঠিক আছে, অনেক তো হয়েছে, এতগুলো মানুষ মারা গেল, চোদ্দশো মানুষ মারা গেল, রাজনীতিবিদরাই রাজনীতি করবে, রাজনীতিবিদরাই দেশ চালাবে, ইলেকশনও হবে, তারা ক্ষমতায়ও যাবে যাদের জনগণ ম্যান্ডেট দেয়। কিন্তু অতীতের ইতিহাস যেন পুনরাবৃত্তি না হয়, অতীতের ঘটনা যে আগে যেভাবে চুরি করছে সেভাবে যেন চুরি না করে, এবং চুরি করতে করতে একটা সরকার যখন একবারে ফুলে ফেপে ওঠে, তাকে দৌড়াতে গিয়ে আবার মেহনতি মানুষকে মরতে না হয়, এটাই আমরা চাইছিলাম না। কিন্তু আলামত বলছে এটাই হবে। তাহলে করণীয় করণীয় কিছুই নেই। মহান আল্লাহ পাক আমাদের রিজিকদাতা, পালনকর্তা, তিনি যেভাবে চাইবেন, আমাদের তো আর কিছু করার নাই। আমি স্পষ্ট তো কিছু দেখছিই না। আমি দেখছি যে আবারও একটা লুটতন্ত্র চালু হবে, একটা ক্ষমতার পালাবদল হয়েছে কেবল, আরেকজন বসবে, তাদের সিস্টেমটা দেখেন, আপনি একজন এমপি নমিনেশন নিয়ে আসবে, ব্যাপারটা বুঝেন, সে পাঁচ কোটি দশ কোটি টাকা খরচ করবে, আবার ইলেকশনে পাঁচ কোটি টাকা খরচ করবে, তো তার পনেরো কোটি টাকা, তো সে তো মানে ব্যবসা না, ইনভেস্ট করছে, তো তার বেতন কত? তো সে কেন পনেরো কোটি পনেরো কোটি টাকা খরচ করলো? পাঁচশো কোটি টাকা কামানোর জন্য। ক্লিয়ার রে ভাই, সাদা কাগজে ক্লিয়ার। এই জন্য ভোটের দিন চিন্তা করছি ঘুমাবো, কারণ কোনো মাওয়ার প্রচুর রে নির্বাচিত করার কোনো ইচ্ছা আমার নাই। এখন আপনি বলবেন আপনি ভোট যে আরো আছে না প্রার্থী, অনেকে দেখা যাচ্ছে জামানতি থাকতো না, অথচ সে ভালো লোক, কিন্তু ওই ভোটার ভালো লোককে নির্বাচিত করে না। তো যে ভোটাররা, যে জনগণরা চোর নির্বাচিত করে, ওর নেতা চুরি করবে, আর ওই জনগণ আরো একশো পঞ্চাশ বছর গোলামি করতে হবে। একটা জাতি সভ্য হতে দুশো বছর লাগে, মাত্র গেল কত? চুয়ান্ন বছর। আরো দেড়শো বছর এই জাতি গোলামি করবে ওই চোর নেতাদের, এবং নেতারা লুটপাট করে বিদেশে বাড়ি, গাড়ি, প্লট, বাণিজ্য সব করবে। হ্যাঁ, নেতারা কত বড় দেশপ্রেমিক, সন্তান একটাও দেশে থাকে না, সে দেশে থাকে শুধু লুট করার জন্য।
দলমল নাই, রাজনীতি, বিশ্বাসের বাপ এখন রাজনীতি করে, বুঝেন নাই? ওদের পেশাই হচ্ছে দেশপ্রেমিক দেখাবে, সত্যিকারে হচ্ছে লোট প্রেমিক। গণতন্ত্র আর সংবিধানের মস এই থাবড়ায়া এরা এই এই ধরনের কাজ করে। এই জাতির সদস্য হিসেবে আমি লজ্জিত। এদেশের রাজনীতিবিদ হচ্ছে সবচেয়ে বড় করাপ্টেড, দুর্নীতির মহাগুরু হচ্ছে রাজনীতি। সকল দুর্নীতির মূল উৎস হচ্ছে রাজনীতি। তো রাজনৈতিক সংস্কার করতে চেয়েছিল, জনগণ চেয়েছিল, কিন্তু রাজনৈতিক দল দিবে না। তারা মনে করে এদেশের মালিক তারা। অসুবিধা নাই, করতে থাকেন। মহান আল্লাহ পাক এক সময় স্বেচ্ছা বর্তা করব।